জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানায় অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে বিভিন্ন গাছপালাকে কোনো না কোনো দেবী দেবতার প্রতীক মনে করা হয়। এছাড়া গাছের পুজো রীতি বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। তাই হিন্দু সনাতনীদের বাড়িতে তুলসী গাছ থাকে আর তুলসী গাছের নিয়মিত পুজো করা হয়। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে গাছপালা রাখলে সেই বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার ঘটে। তবে ভুল দিকে গাছ লাগালে বাড়িতে নেতিবাচক শক্তির বিস্তারও হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে এমন একটি গাছ রয়েছে যা আমি আপনাদের এই ভিডিওতে সেই গাছের কথা তুলে ধরব, যা বাড়িতে লাগালে একসাথে ন্যায়ের দেবতা শনি মহারাজ, ধনের দেবতা মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছ বাড়িতে লাগাতে পারলে কখনো অর্থ অভাব হবে না। এছাড়া এই গাছ বাড়িতে লাগানো খুবই শুভ, এটা শাস্ত্র বলতে বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা অবশ্যই সেই ভিডিওর লাভ উঠাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রে কি এমন গাছ যা আপনার বাড়িতে রাখতে পারলে একসাথে শনি মহারাজ ধনলক্ষ্মী মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেটি হলো শমী গাছ। শনির সঙ্গে শমী গাছের বিশেষ সম্পর্ক রয়েছে। বাড়িতে শমী গাছ লাগিয়ে সকাল সন্ধ্যায় পুজো করলে শনি দোষ থেকে মুক্তি লাভ পাওয়া যায়, পরিবারে ধন সম্পদ আগমন বৃদ্ধি পায়, সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে এই গাছ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেখানে শমী গাছ লাগানো থাকে সেখানে কারো কুদৃষ্টি, খারাপ নজর পড়ে না। আবার যদি সেই পরিবারে কোনো বিয়ের যোগ্য ছেলে মেয়ে থাকে, তাহলে সেই গাছ সেই বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে সেই গাছ সঠিক দিকে না লাগাতে পারলে আপনার বিপরীত ফল দিতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবেন। শেষে আমি বলবো সেই গাছ আপনি কোথায় লাগাবেন এবং কোন দিকে কবে লাগাবেন। এই শনি সাড়ে সাতি বা শনির আড়াইয়ের প্রভাব থাকলে শনিবার এই গাছের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। তারপর গাছের গোড়ায় বিউলি ডাল, কালো তিল অর্পণ করতে ভুলবেন না। এর ফলে শনির সাড়ে সাতির দুষ্প্রভাব একেবারে দূর হয়ে যাবে। প্রতিদিন শনির পুজো যদি করতে পারেন। এছাড়া এর চারা রোপণের সময় আপনাকে শিকড়ে একটি সুপারি ও 1 টাকার কয়েন রেখে দিতে হবে। সামান্য গঙ্গাজল দিয়ে এতে দিয়ে দিবেন। এর ফলে ধনধান্যের অভাব আপনার কোনোদিন হবে না। প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়িতে পুজো করার সময় শমী গাছের গাছে একটি প্রদীপ প্রজ্বলিত করতে ভুলবেন না। এর প্রভাবে আপনার অর্থ বাড়বে দ্বিগুণ, অর্থ সঞ্চয় দিন দিন করে বাড়তে থাকবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন শমী গাছের যে বিশেষ কিছু উপায়, যা করলে শনি মহারাজকে সন্তুষ্ট করা যায় এবং মা লক্ষ্মী খুশি হয়। এবারে বলবো আপনাদেরকে সে গাছ আপনি কখন কোন দিকে লাগাবেন। শাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির প্রবেশদ্বারের পাশে শনিবার এই গাছ লাগাতে ভুলবেন না। এমনভাবে লাগাবেন যাতে বাড়ি থেকে বেরোনোর সময় শমী গাছ আপনার ডান দিকে থাকে। আবার ছাদের দক্ষিণ দিকে এই গাছ লাগানো উচিত। তবে ছাদের দক্ষিণ দিকে পর্যাপ্ত পরিমাণে সূর্যের রশ্মি না এলে পূর্ব বা ঈশান কোণে এই গাছ রাখা যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনি মহারাজের সাথে সম্পর্কযুক্ত এই শমী গাছ অবশ্যই আপনারা এই দিন বাড়িতে লাগান এবং আপনার বাড়িতে লাগালে যেসব আমি উপায় বললাম তা থেকে আপনারা সুখে শান্তিতে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না।